এখন আর রেস্টুরেন্টে যেতে হবে না, রেস্টুরেন্ট আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। ঘরে যদি মুরগি থাকে তাহলে কিন্তু খুব সহজে রেস্টুরেন্টের মতো চিকেন বল বাসায় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই বলগুলো হবে নরম তুলতুলে, একেবারে তুলার মতন। বলগুলো তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত এই বলগুলো ভালো থাকবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন বল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এই বলগুলো ছোট বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে বলগুলো তৈরি করে নিয়েছি সেটি একবার দেখে নেওয়া যাক। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চিকেন বলগুলো তৈরি করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি, কোনো প্রকারের হাড় ছাড়া। এরপর এখানে চারটি কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলো আমি ব্লেন্ডারে জগে দিয়ে ব্লেন্ড করে নিব। তো এই তো সুন্দরভাবে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেল। এরপর এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিব। প্রথমে এখানে আমি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। সেই সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। এরপর এখানে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিলে এই চিকেন বলগুলো অনেক সফট এবং নরম পঞ্জি হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা দুই টেবিল চামচ ময়দাও দিলে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ব্রেড গামস আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুইটা পাউরুটি ব্লেন্ডারে জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই পাউরুটিটা এখানে ব্যবহার করেছি। চিকেনগুলো মাখার পরে যদি মনে হয় চিকেনটা একটু নরম, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা আরও হাফ কাপ পরিমাণ ব্রেড গাম দিয়ে দিতে পারেন। আবারও হাফ কাপ পরিমাণ ব্রেড গাম দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এই বলগুলো তৈরি করে নিব। বলগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা স্পুন ব্যবহার করছি, এতে করে সবগুলো বল একটা সাইজের হবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজটা করে নিতে পারেন। এরপর বলটা আমি ঘুরিয়ে এভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন একটি বল কিন্তু তৈরি হয়ে গেছে। তো আরও একটি বল আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বলগুলো তৈরি করার সময় অবশ্যই হাতে একটু তেল মেখে নেবেন, এতে করে বলটা যখন ঘোরাবেন তখন হাতে আর লেগে আসবে না। একইভাবে সবগুলো চিকেন বল কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার অনেকগুলো বল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই বলগুলো আমি এভাবেই রেখে দেব। তারপর চলে যাচ্ছি চুলাতে। চুলার মধ্যে একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়ে পানিটাকে গরম করে নিয়ে তারপর একে একে বলগুলো এখানে দিয়ে দিব। বলগুলো দেওয়ার পর তারপর নেড়ে চেড়ে নিতে হবে যাতে একটার গায়ে আরেকটার লেগে না যায়। চিকেনের এই বলগুলো আমি রান্না করে নিব দশ মিনিটের মতো, এর চেয়ে বেশি সময় আর লাগবে না। এটা দশ মিনিট রান্না করলেই কিন্তু যথেষ্ট।
যখন রান্না হয়ে যাবে দেখবেন বলটা ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে আর বলগুলো ভেসে উঠেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বলগুলো কিন্তু সাইজে বড় হয়ে গেছে আর পানির উপরে কিন্তু ভেসে আছে। এর মাঝে আমি বলগুলো এখন পানিটা ঝরিয়ে উঠিয়ে নেব। অতিরিক্ত রান্না করলে কিন্তু এই চিকেন বলগুলো শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। সবগুলো বল আমি উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বলগুলো কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বলগুলো কতটা স্পঞ্জি। এখন এই অবস্থায় বলগুলো ভালো করে ঠান্ডা করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে। এতে করে অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যখনই ইচ্ছে হবে নামিয়ে কিন্তু তেলে একটু ফ্রাই করে নিলেই হয়ে যাবে মজাদার চিকেন বল। এভাবে এই বলগুলো তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা এই চিকেন বলগুলো অনেক বেশি পছন্দ করবে। তো আমি এই বলগুলো একটু গেঁথে নিচ্ছি। তো কয়েকটা বল আমি এভাবে করে গেঁথে নিয়েছি দুইটা করে। তো এই বলগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব। তো একটা এয়ারটাইট কন্টেনার আমি এখানে নিয়ে নিয়েছি, তারপর সাজিয়ে গুছিয়ে রেখে দিব। বাকি অর্ধেকটা চিকেন বল আমি একটু ফ্রাই করে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে এখন আমি বলগুলো দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিব। যখন পছন্দ মতো একটু কালার চলে আসবে ঠিক তখনই উঠিয়ে নিতে হবে। সবগুলো ভেজে আমি এভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চিকেন বলগুলো কিন্তু কতটা লোভনীয় হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ কতটা চমৎকার হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। একটি চিকেন বল আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ বলগুলো কত সুন্দর হয়েছে আর কতটা নরম এবং ফ্লাফি হয়েছে। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।